বাংলা অর্থ। আপনি যদি এই শব্দ এবং তার অর্থগুলো খুব সহজে শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
ইনতা ইস শগল সাউই অর্থাৎ তুমি কি কাজ করো। ইনতা ইস শগল সাউই বাংলাতে হবে তুমি কি কাজ করো। ইনতা শব্দের অর্থ হবে তুমি, ইস মানে হবে কি, শগল শব্দের অর্থ হবে কাজ, সাউই শব্দের অর্থ হবে করো। ইনতা ইস শগল সাউই অর্থাৎ তুমি কি কাজ করো। ওয়েন রোইনতা অর্থাৎ তুমি কোথায় যাও। আরবিতে হবে ওয়েন রোইনতা, বাংলা অর্থ হবে তুমি কোথায় যাও। ওয়েন শব্দের অর্থ হবে কোথায়, রোজ শব্দের অর্থ হবে যাওয়া, ইনতা শব্দের অর্থ হবে তুমি। ওয়েন রোইনতা তুমি কোথায় যাও। আনারসুক বাংলা অর্থ হবে আমি বাজারে যাই। আরবিতে হবে আনারসুক, বাংলা অর্থ হবে আমি বাজারে যাই। আনা শব্দের অর্থ হবে আমি, রোজ শব্দের অর্থ হবে যাওয়া, সুক মানে হবে বাজার। আনারসুক আমি বাজারে যাই। সা আনারু বাক্কালা বাংলা অর্থ হবে ঠিক আছে আমি দোকানে যাচ্ছি। আরবিতে হবে সা আনারু বাক্কালা, বাংলা অর্থ হবে ঠিক আছে আমি দোকানে যাচ্ছি। সা আনারু বাক্কালা। সা শব্দের অর্থ হবে ঠিক আছে, আনা শব্দের অর্থ হবে আমি, রোজ শব্দের অর্থ হবে যাওয়া, বাক্কালা মানে হবে দোকান। সা আনারু বাক্কালা ঠিক আছে আমি দোকানে যাচ্ছি। রো ইনতা বাক্কালা অর্থাৎ তুমি দোকানে যাও। আরবিতে হবে রো ইনতা বাক্কালা, বাংলা অর্থ হবে তুমি দোকানে যাও। রো ইনতা বাক্কালা। রো শব্দের অর্থ হবে যাওয়া, ইনতা মানে হবে তুমি, বাক্কালা শব্দের অর্থ হবে দোকান। রো ইনতা বাক্কালা তুমি দোকানে যাও। ফি শগল আলহিন মাফি নুম বাংলা অর্থ হবে কাজ আছে এখন ঘুমাবো না। ফি শগল আলহিন মাফি নুম বাংলা অর্থ হবে কাজ আছে এখন ঘুমাবো না। ফি শব্দের অর্থ হবে আছে, শগল শব্দের অর্থ হবে কাজ, আলহিন মানে হবে এখন, মাফি মানে না, নুম মানে হবে ঘুমানো। ফি শগল আলহিন মাফি নুম কাজ আছে এখন ঘুমাবো না। ইনতা মিতা নুম তুমি কখন ঘুমাবে। আরবিতে হবে ইনতা মিতা নুম, বাংলা অর্থ হবে তুমি কখন ঘুমাবে। ইনতা শব্দের অর্থ হবে তুমি, মিতা শব্দের অর্থ হবে কখন, নুম মানে হবে ঘুমানো। ইনতা মিতা নুম তুমি কখন ঘুমাবে। ইনতা বেথাদা এটা তোমার বাড়ি। আরবিতে হবে ইনতা বেথাদা, বাংলাতে হবে এটা তোমার বাড়ি। ইনতা শব্দের অর্থ হবে তোমার, বেত শব্দের অর্থ হবে বাড়ি, হাদা মানে হবে এটা। ইনতা বেথাদা এটা তোমার বাড়ি।
আইয়ুয়া আনা বেত হাদা অর্থাৎ হ্যাঁ, এটা আমার বাড়ি। আরবিতে হবে আইয়ুয়া আনা বেত হাদা, বাংলা অর্থ হবে হ্যাঁ, এটা আমার বাড়ি। আইয়ুয়া শব্দের অর্থ হবে হ্যাঁ, আনা শব্দের অর্থ হবে আমার, বেত মানে হবে বাড়ি, হাদা অর্থ হবে এটা। আইয়ুয়া আনা বেত হাদা, হ্যাঁ, এটা আমার বাড়ি। আনা আল হিন্নুম অর্থাৎ আমি এখন ঘুমাবো। আনা আল হিন্নুম বাংলা অর্থ হবে আমি এখন ঘুমাবো। আনা শব্দের অর্থ হবে আমি, আল হিন মানে হবে এখন, নুম শব্দের অর্থ হবে ঘুমানো। আনা আল হিন্নুম, আমি এখন ঘুমাবো। ইনতা মাফি সাউই জাওয়াজ অর্থাৎ তুমি কি বিয়ে করনি? আরবিতে হবে ইনতা মাফি সাউই জাওয়াজ, বাংলা অর্থ হবে তুমি কি বিয়ে করনি? ইনতা মাফি সাউই জাওয়াজ। ইনতা শব্দের অর্থ হবে তুমি, মাফি সাউই শব্দের অর্থ হবে করনি, জাওয়াজ শব্দের অর্থ হবে বিয়ে। ইনতা মাফি সাউই জাওয়াজ অর্থাৎ তুমি কি বিয়ে করনি? মিন মিন মজুদ বেত ইনতা অর্থাৎ তোমার বাড়িতে কে কে আছে? মিন মিন মজুদ বেত ইনতা বাংলা অর্থ হবে তোমার বাড়িতে কে কে আছে। মিন মিন শব্দের অর্থ হবে কে কে, মজুদ শব্দের অর্থ হবে আছে, বেত মানে হবে বাড়ি, ইনতা মানে হবে তোমার। মিন মিন মজুদ বেত ইনতা, তোমার বাড়িতে কে কে আছে? ইনতা ওয়েন হেনা সাউই শগল অর্থাৎ তুমি এখানে কোথায় কাজ করো? ইনতা ওয়েন হেনা সাউই শগল বাংলা অর্থ হবে তুমি এখানে কোথায় কাজ করো। ইনতা শব্দের অর্থ হবে তুমি, ওয়েন মানে হবে কোথায়, হেনা মানে হবে এখানে, সাউই শব্দের অর্থ হবে করা, শগল মানে হবে কাজ। ইনতা ওয়েন হেনা সাউই শগল অর্থাৎ তুমি এখানে কোথায় কাজ করো। ইনতা হেনা কামসানা অর্থাৎ তুমি এখানে কত বছর? আরবিতে হবে ইনতা হেনা কামসানা, বাংলা অর্থ হবে তুমি এখানে কত বছর। ইনতা শব্দের অর্থ হবে তুমি, হেনা মানে হবে এখানে, কাম অর্থ হবে কত, সানা মানে হবে বছর। ইনতা হেনা কামসানা, তুমি এখানে কত বছর। আনা ইসমি রহিম অর্থাৎ আমার নাম রহিম। আরবিতে হবে আনা ইসমি রহিম, বাংলা অর্থ হবে আমার নাম রহিম। আনা শব্দের অর্থ হবে আমার, ইসমি শব্দের অর্থ হবে নাম, রহিম মানে হবে রহিম। আনা ইসমি রহিম, আমার নাম রহিম। ইস ইসমুকা ইনতা অর্থাৎ তোমার নাম কি? আরবিতে হবে ইস ইসমুকা ইনতা, বাংলা অর্থ হবে তোমার নাম কি। ইস মানে হবে কি, ইসমুকা মানে হবে নাম, ইনতা অর্থ হবে তোমার। ইস ইসমুকা ইনতা, তোমার নাম কি।
মাইন্দি শগল অর্থাৎ আমার কাছে কাজ নেই। মাইন্দি শগল বাংলাতে হবে আমার কাছে কাজ নেই। মাই শব্দের অর্থ হবে আমার, ইন্দি মানে হবে কাছে, শগল শব্দের অর্থ হবে কাজ। মাইন্দি শগল আমার কাছে কাজ নেই। আনা সোয়াইয়া ফি সওয়াল অর্থাৎ আমার কিছু প্রশ্ন ছিল। আরবিতে হবে আনা সোয়াইয়া ফি সওয়াল, বাংলা অর্থ হবে আমার কিছু প্রশ্ন ছিল। আনা শব্দের অর্থ হবে আমার, সোয়াইয়া শব্দের অর্থ হবে কিছু, ফি সওয়াল শব্দের অর্থ হবে প্রশ্ন ছিল। আনা সোয়াইয়া ফি সওয়াল অর্থাৎ আমার কিছু প্রশ্ন ছিল। কুল্লু নফর তাওয়াল হিনি অর্থাৎ সবাই এখানে আসো। আরবিতে হবে কুল্লু নফর তাওয়াল হিনি, বাংলা অর্থ হবে সবাই এখানে আসো। কুল্লু নফর তাওয়াল হিনি। কুল্লু নফর মানে হবে সবাই, তাওয়াল শব্দের অর্থ হবে আসা, হিনি মানে হবে এখানে। কুল্লু নফর তাওয়াল হিনি বাংলা অর্থ হবে সবাই এখানে আসো। মাইকদার শগল হিনি অর্থাৎ এখানে কাজ করা সম্ভব না। আরবিতে হবে মাইকদার শগল হিনি, বাংলা অর্থ হবে এখানে কাজ করা সম্ভব না। মাইকদার শগল হিনি। মাইকদার শব্দের অর্থ হবে সম্ভব না, শগল মানে হবে কাজ, হিনি মানে হবে এখানে। মাইকদার শগল হিনি।
ইফতা অর্থাৎ খোলা, আরবিতে হবে ইফতা, বাংলাতে হবে খোলা। খারবান অর্থাৎ নষ্ট, আরবিতে হবে খারবান, বাংলাতে হবে নষ্ট। শরফ অর্থাৎ খুচরা, আরবিতে হবে শরফ, বাংলাতে হবে খুচরা। দফতর অর্থাৎ খাতা, আরবিতে হবে দফতর, বাংলাতে হবে খাতা। দুব্বা অর্থাৎ লাউ, আরবিতে হবে দুব্বা, বাংলাতে হবে লাউ। বাতাতিস অর্থাৎ গোল আলু, আরবিতে হবে বাতাতিস, বাংলাতে হবে গোল আলু। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইফতা অর্থাৎ খোলা, কারবান অর্থাৎ নষ্ট, শরফ অর্থাৎ খুচরা, দফতর অর্থাৎ খাতা, দফতর অর্থাৎ খাতা, দুব্বা অর্থাৎ লাউ, বাতাতিস অর্থাৎ গোল আলু। গাবা অর্থাৎ জঙ্গল, আরবিতে হবে গাবা, বাংলাতে হবে জঙ্গল। ফিক্কির অর্থাৎ চিন্তা, আরবিতে হবে ফিক্কির, বাংলাতে হবে চিন্তা। বজ্র অর্থাৎ রদ, আরবিতে হবে বজ্র, বাংলাতে হবে রদ। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলাতে হবে নতুন। গেদিম অর্থাৎ পুরাতন, আরবিতে হবে গেদিম, বাংলাতে হবে পুরাতন। গেরিব অর্থাৎ কাছে, আরবিতে হবে গেরিব, বাংলাতে হবে কাছে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। গাবা অর্থাৎ জঙ্গল, ফিক্কির অর্থাৎ চিন্তা, বজ্র অর্থাৎ রদ, জেদিদ অর্থাৎ নতুন, গেদিম অর্থাৎ পুরাতন, গেরিব অর্থাৎ কাছে।
রুজ অর্থাৎ চাউল, আরবিতে হবে রুজ, বাংলাতে হবে চাউল। মিলহুন অর্থাৎ লবণ, আরবিতে হবে মিলহুন, বাংলাতে হবে লবণ। খিয়ার অর্থাৎ শসা, আরবিতে হবে খিয়ার, বাংলাতে হবে শসা। ফিজেল অর্থাৎ মূলা, আরবিতে হবে ফিজেল, বাংলাতে হবে মূলা। বামিয়া অর্থাৎ ঢেঁড়স, আরবিতে হবে বামিয়া, বাংলাতে হবে ঢেঁড়স। সামাক অর্থাৎ মাছ, আরবিতে হবে সামাক, বাংলাতে হবে মাছ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। রুজ অর্থাৎ চাউল, মিলহুন অর্থাৎ লবণ, খিয়ার অর্থাৎ শসা, ফিজেল অর্থাৎ মূলা, বামিয়া অর্থাৎ ঢেঁড়স, সামাক অর্থাৎ মাছ। তুরাব অর্থাৎ বালি, আরবিতে হবে তুরাব, বাংলাতে হবে বালি। জাজিরা অর্থাৎ দ্বীপ, আরবিতে হবে জাজিরা, বাংলাতে হবে দ্বীপ। তরিক অর্থাৎ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলাতে হবে রাস্তা। হাজার অর্থাৎ পাথর, আরবিতে হবে হাজার, বাংলাতে হবে পাথর। হাওয়া অর্থাৎ বাতাস, আরবিতে হবে হাওয়া, বাংলাতে হবে বাতাস। বুস্তান অর্থাৎ বাগান, আরবিতে হবে বুস্তান, বাংলাতে হবে বাগান। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তুরাব অর্থাৎ বালি, জাজিরা অর্থাৎ দ্বীপ, তরিক অর্থাৎ রাস্তা, হাজার অর্থাৎ পাথর, হাওয়া অর্থাৎ বাতাস, বুস্তান অর্থাৎ বাগান। কুরুম অর্থাৎ বাঁধাকপি, আরবিতে হবে কুরুম, বাংলাতে হবে বাঁধাকপি। জাহরা অর্থাৎ ফুলকপি, আরবিতে হবে জাহরা, বাংলাতে হবে ফুলকপি। হাতশাই অর্থাৎ চা দাও, আরবিতে হবে হাতশাই, বাংলাতে হবে চা দাও। ময়াহার অর্থাৎ গরম পানি, আরবিতে হবে ময়াহার, বাংলাতে হবে গরম পানি। ময়া বারিদ অর্থাৎ ঠান্ডা পানি, আরবিতে হবে ময়া বারিদ, বাংলাতে হবে ঠান্ডা পানি। কাম হিসাব অর্থাৎ কত হয়েছে, আরবিতে হবে কাম হিসাব, বাংলাতে হবে কত হয়েছে। শব্দগুলো আরেকবার করে শিখুন। কুরুম অর্থাৎ বাঁধাকপি, জাহরা অর্থাৎ ফুলকপি, হাতশাই অর্থাৎ চা দাও, ময়াহার অর্থাৎ গরম পানি, ময়া বারিদ অর্থাৎ ঠান্ডা পানি, কাম হিসাব অর্থাৎ কত হয়েছে। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোক। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলাতে হবে কি। কাম অর্থাৎ কত, আরবিতে হবে কাম, বাংলাতে হবে কত। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হেনা, বাংলাতে হবে এখানে। কেইফ অর্থাৎ কেমন, আরবিতে হবে কেইফ, বাংলাতে হবে কেমন। সাদিক অর্থাৎ বন্ধু, আরবিতে হবে সাদিক, বাংলাতে হবে বন্ধু। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। নফর অর্থাৎ লোক, এস অর্থাৎ কি, কাম অর্থাৎ কত, হেনা অর্থাৎ এখানে, কেইফ অর্থাৎ কেমন, সাদিক অর্থাৎ বন্ধু।